চাঁপাইনবাবগঞ্জে হয়ে যাওয়া একটা সমাবেশ, যেটা নিয়ে এখন রাজনৈতিক মহলে চলছে ব্যাপক আলোচনা। কিন্তু একটা সাধারণ ছাত্র যুব সমাবেশ কেন এত আলোচনার জন্ম দিচ্ছে? চলুন এই আয়োজনের একটু গভীরে গিয়ে দেখি এর পেছনের আসল কারণটা কি। অনেকেই বলছেন চাঁপাইনবাবগঞ্জে নাকি সেদিন একটা নতুন ইতিহাস লেখা হয়েছে। কিন্তু একটা সমাবেশকে ঘিরে এত বড় কথা কেন বলা হচ্ছে? কি এমন ঘটেছিল সেদিন? আসলে এই একটা সমাবেশকে কেন এতটা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে? এই বিশ্লেষণটিতে আমরা ধাপে ধাপে সেই উত্তরটাই খুঁজে বের করার চেষ্টা করব। আলোচনার শুরুতেই আমাদের বুঝতে হবে সমাবেশটা ঠিক কতটা বড় ছিল, কেন এটাকে জনসমুদ্র বলা হচ্ছে। চলুন সেই ছবিটা একটু কল্পনা করার চেষ্টা করি। গত ২২ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ কিন্তু আক্ষরিক অর্থেই একটা জনসমুদ্রে পরিণত হয়েছিল। মাঠ তো পূর্ণ ছিলই, ভিড় উপচে আশেপাশের রাস্তাঘাট পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। আয়োজকরা নিজেরাই এই বিশাল জমায়েতকে বলছেন লাখো মানুষের উৎসব। তাদের কথা অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে এত বড় সমাবেশ নাকি আগে কখনো হয়নি। আর আয়োজনটা যে কতটা গোছানো ছিল সেটা এর ব্যবস্থাপনা দেখলেই বোঝা যায়। ভাবুন একবার, শৃঙ্খলা রক্ষার জন্য ছিল ৬০০ জন স্বেচ্ছাসেবক, জরুরি সেবার জন্য দুটো মেডিকেল বুথ, এমনকি হাজার হাজার গাড়ি পার্ক করার জন্য পাশের একটা স্কুলের পুরো মাঠ ব্যবহার করা হয়েছে। সবকিছুই ছিল একেবারে নিখুঁত পরিকল্পনার অংশ। কিন্তু প্রশ্ন হল, এত এত মানুষ কাদের দেখতে এসেছিল, কাদের কথা শুনতে এসেছিল? এবার আসা যাক সেই আকর্ষণের মূল কেন্দ্রে। এই যে এত বড় জনসমাগম, এর মূল আকর্ষণ ছিলেন তিনজন ব্যক্তি। কারা তারা? দেশের তিনটা প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট বা ভিপি। মঞ্চের একেবারে কেন্দ্রে ছিলেন দেশের সেরা তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত সহসভাপতিরা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু থেকে সাদিক কায়েম, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা রাকসু থেকে মোস্তাকুর রহমান জাহিদ, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা চাকসু থেকে এসেছিলেন ইব্রাহিম হোসেন রনি। হাজার হাজার মানুষ শুধু এই তিনজন তরুণ নেতাকে এক নজর দেখতে আর তাদের বক্তৃতা শুনতেই কিন্তু এই সমাবেশে যোগ দিয়েছিল। তবে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই তিনজন নির্বাচিত ছাত্রনেতার কিন্তু আরও একটা পরিচয় আছে। তারা তিনজনেই ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় নেতা, আর তাদের বক্তব্যের সময় পুরো মাঠ স্লোগান আর করতালিতে ফেটে পড়ছিল। বেশ, এবার তাহলে দেখা যাক কারা এই বিশাল সমাবেশের আয়োজন করেছিল আর এর মাধ্যমে তারা ঠিক কী বার্তা দিতে চেয়েছিল। এখানে একটা বেশ ইন্টারেস্টিং কৌশল কিন্তু চোখে পড়ার মতো। দেখুন, সমাবেশটার আয়োজন করা হয়েছিল চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের ব্যানারে, যেটা একটা অরাজনৈতিক নাম। কিন্তু এর পেছনের আসল চালিকা শক্তি ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আয়োজকদের উদ্দেশ্যটা বেশ পরিষ্কারভাবেই বোঝা যায়। সমাবেশ বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদের কথায় তিনি সরাসরি বলেছেন, সামনে নির্বাচন, আর এই সমাবেশ ছিল জামায়াতের শক্তি এবং জনসমর্থন প্রদর্শনের একটা উপলক্ষ।
আবার অন্যদিকে আরেকজন নেতা চাঁপাইনবাবগঞ্জ জেলা নায়েবে আমির মোখলেসুর রহমান একটা আদর্শিক দিক তুলে ধরেছেন। তিনি বলেছেন, তরুণরাই নতুন বাংলাদেশ গড়বে, আর এই সমাবেশ হল নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার সমাবেশ।
তো এত সব তথ্য জানার পর এখন মূল প্রশ্নটা হল, রাজনৈতিকভাবে এই সমাবেশটা ঠিক কতটা তাৎপর্যপূর্ণ, এর গুরুত্বটা কোথায়?
তাহলে এই যে এত বড় একটা আয়োজন, এর পেছনের গভীর কৌশলটা আসলে কী ছিল? রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এর কয়েকটা গুরুত্বপূর্ণ দিক আমাদের সামনে তুলে ধরেছেন।
বিশ্লেষকদের মতে এর কৌশলটা ছিল ত্রিমুখী। প্রথমত, নির্বাচনের আগে নিজেদের শক্তি দেখানো। দ্বিতীয়ত, সাধারণ মানুষকে সংগঠিত করার একটা বড় মাধ্যম হিসেবে কাজ করা। আর তৃতীয়ত, এই তরুণ নেতাদের জাতীয় মঞ্চে পরিচিত করে দেওয়ার একটা দারুণ প্ল্যাটফর্ম তৈরি করা। আর এই পুরো ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এই তিন ভিপির দ্বৈত পরিচয়। মানে একদিকে তারা যেমন নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত ছাত্র প্রতিনিধি, ঠিক তেমনি অন্যদিকে তারা শিবিরের নেতা। আর এই পরিচয়টাই কিন্তু সমাবেশটিকে জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
তাহলে সব শেষে যে প্রশ্নটা থাকছে সেটা হলো, এই সমাবেশ কি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কোনো নতুন ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই আমাদের বলে দেবে।